হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো দেখো এটা আমার রুম, আমার ছোট্ট রুম। এই দেখতে পাচ্ছ এটা ছোট্ট রুম আমাদের। এখানে আমার মেয়ে সব এগুলো টেডিগুলো, এই যে আমার মেয়ের টেডি বিয়ারগুলো। তো এইটাতে আমি রিলস বানাই। ছোট ছোট মানুষ, ছোট ছোট রুম আমাদের।
এবার নিয়ে চলে আসি।
তোমরা দেখলেই, তারপর দেখতে পাচ্ছ এখন সন্ধ্যেবেলা। তো এখানে গরম গরম বেগুনি ভাজা, আর এটা আমার ছেলে খাবে স্যান্ডউইচ, তার জন্য স্যান্ডউইচ এনেছে। আমাদের এখানে পাড়াতেই করে, আর খুবই সুন্দর করে বেগুন ভাজাগুলো, মানে বেগুনি ভাজাগুলো খুব সুন্দর খেতে। তো আমরা এখন চা খাবো, চাটা হচ্ছে, শাশুড়ি মা নিয়ে আসবে, দিয়ে আমরা চাটা খেয়ে নেবো। খাওয়ার পর আবার আসছি। ভিডিওটা এই পর্যন্তই, লাইক করে দেবে। খাচ্ছ
আমি
সোনামা, কি খাচ্ছ?
আমি আমি চিপ কাটছি।
এটা চিপ নাকি? এটা বেগুন, বেগুনই তো।
আমি বেগুন কাটছি।
কিসের বেগুন? কুমড়োর বেগুনে? তোমাকে এটা খেতে ভালো লাগে? খুব ভালো লাগে? তুমি কি খাচ্ছ? এই দুয়াতে খাচ্ছিস কেন তুই? তুমি কি খাচ্ছ? তুমি বলে দাও হ্যালো গাইস, বলো হ্যালো গাইস আমি বেগুন ভাজা খাচ্ছি, বলে দাও।
বেগুন।
গরম?
পানি পানি।
শোনমা বলে দাও, বলো হ্যালো গাইস।
পানি দিত।